বন্ধুরা, তো আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, চলো দেখো। তো আমি রান্না করছি, আমি ভাবলাম তাড়াতাড়ি রান্না করে নেবো। তো রান্না করার বসানোর পরেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো, আর ওখানটায় রান্না করি, তো ওখানটায় জোরে বৃষ্টি হলে ওখানটায় পুরো ভিজে যায়। তো এই দেখো আমি ওখানটায় রান্না করছি, তো জলের মধ্যে ফোনটা নিয়ে ভিডিও করতে পারছি না, তাই আমি রুমের মধ্যে এসে ভিডিও করছি। তো এখানটায় ভিডিও বানাচ্ছি। তো দেখো ওই যে আমার ছেলে বসে আছে রান্নার ওখানে। চলো দেখাই তোমাদেরকে আমি কোথায় রান্নাটা করছি। চলো এখানটায় রান্না করছি। তো মেঘের ওয়েদার একদমই ভালো না, আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দেখো।